অনেকে প্রশ্ন করছেন যে কৃষ্ণভক্তিতে পেঁয়াজ রসুন নিষিদ্ধ কেন? এটা তো উদ্ভিদ। গীতাতে ভগবান কখনো পেঁয়াজ রসুনের কথা উল্লেখ করেননি। সেখানে তুলে ধরা হয়েছে পত্রপুষ্প ফল জল। তো কোথাও শাস্ত্রে পেঁয়াজ রসুনের কথা নেই, তদুপরি আপনারা এটি খেতে নিষেধ করেন কেন? একসময় এই কথা উনিশশো ছিয়াত্তর সালে শ্রীল প্রভুপাদকে একজন সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন যে স্বামীজি, আপনার পেঁয়াজ রসুন খান না কেন, এতে কি এমন রয়েছে? এটি তো রক্তচাপ, উচ্চ রক্তচাপ কমাতে অনেক সাহায্য করে। তখন শ্রীল প্রভুপাদ তুলে ধরছিলেন যে এই পেঁয়াজ রসুন খেলে এটি হচ্ছে উত্তেজক খাবার, এটি ভক্তির প্রতিবন্ধকতা স্বরূপ, তাই এটি আমাদের নিষেধ করা উচিত, এটি আমরা বর্জন করে চলি, এড়িয়ে চলি। অনেকে বলেন দেখুন পাতা কিংবা সবকিছু খাওয়া যায়, পেঁয়াজ রসুন কি দোষ? দেখুন যেটা চুতিয়া পাতা বলুন, ধুতরিয়ার পাতা বলুন, সেটাও তো পাতা, তাই না? তো অন্যান্য পাতা আমরা যদি খেতে পারি, সেটা কেন খান না আপনারা? প্রশ্ন। দেখুন গোমাতার দুধ, সেটা হচ্ছে দুধ। যদি কেউ শৃগাল, কুকুর, হ্যাঁ, এটা তো দুধ না, কিন্তু তার কারণে এই দুধ আমরা বর্জন করেছি, তাই না? গোমাতার, গাভী মাতার দুধ আমরা ইউজ করবো। পেঁয়াজ রসুন কিভাবে উৎপত্তি হলো আসুন প্রথমে আমরা জেনে নিই। তাহলে এটার উৎপত্তি স্থান কোথায়? এক সময় সত্যযুগে একজন মুনি ঋষি সাধারণত যজ্ঞ করতেন কাজে, কাদের জন্য? কিভাবে ব্রহ্মাণ্ডের জীব তারা উন্নত হবে, কিভাবে তারা ভালো থাকবে। তো একজন ঋষি তিনি যজ্ঞ করছিলেন। তৎকালীন সময় কি হতো? অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ হতো। তো যখন গোমেধ যজ্ঞ অর্থাৎ গোমেধ যজ্ঞ করা হচ্ছিল, তাকে পশুর মাংস কেটে সেটিকে আহুতি প্রদান করা হয়। তো ঋষির পত্নী ছিলেন গর্ভবতী। তো ওই সময় যখন মাংস টুকরো নিয়ে আহুতি অর্পণ করছিলেন, এক সময় কি হলো, ঋষির পত্নী তার ইচ্ছা হলো, ক্ষুধার্ত তিনি ছিলেন, তিনি ভাবলেন একটু মাংসপিণ্ড আমি খাবো। তো তিনি কি করলেন, নিয়ে তিনি আসলের ভেতরে লুকিয়ে রাখছিলেন। পরবর্তীতে যখন অর্থাৎ যজ্ঞ শেষ সম্পন্ন হওয়ার পরে পূর্ণাহুতি হবে এবং পুনরায় যে বৃদ্ধ গোমের যজ্ঞ কিংবা অশ্বমেধ যজ্ঞ, সেই পশুটিকে পুনরায় নবজীবন প্রদান করা হয়। তো ঋষি বর দেখলেন যে বাম দিকের একটা অংশ, এক সাইডের একটু অংশ নেই, কি হলো, কোথায় গেল এই অংশটা? তিনি ধ্যানস্থ দেখলেন যে ঋষি পত্নীর এই কাজ। তখন তিনি কি করলেন, একটু ছুরি ফেলছিলেন। সেই অত্যন্ত লজ্জিত হয়ে গেছে ঋষি মশাই, জানতে পেরেছেন মাংসটা কি করবেন, আঁচল থেকে বাহির করে দূরে ছড়িয়ে দিয়েছেন। তো যেহেতু মন্ত্র উচ্চারণ হয়েছে এই জন্য সেটি জীবিত হয়েছিল। হ্যাঁ, তো তখন কি হলো, সেখান থেকে সেই মাংসের হাড় থেকে রসুনের সৃষ্টি হলো, আর মাংস থেকে পেঁয়াজের সৃষ্টি হলো। যেহেতু গো অংশ থেকে অর্থাৎ গরুর মাংস থেকে এটি হয়েছিল, তাই এটি পেঁয়াজ রসুন খেলে এটা গো অর্থাৎ গো মাংস ভক্ষণের সমতুল্য হয়। অর্থাৎ যখন সমুদ্র মন্থন হয়েছিল ক্ষীর সমুদ্রে, তা সেখান থেকে অমৃত কলস উত্থিত হয়েছিল।
দেবতা এবং অসুররা দুজনেই তারা সমুদ্র মন্থন করছিলেন। যখন সমুদ্র মন্থন করার পর অমৃত উত্থিত হয়েছে, একজন অসুর কি করলেন, তিনি সেটাকে নিয়ে, কলসটা নিয়ে পালিয়ে গেলেন। কোথায়? পাতালে গেছে। তো তখন কি হলো, অমৃত কলস কোথায় গেল, খোঁজাখুঁজি করে কেউ পাচ্ছে না। তখন দেবতারা বিষ্ণুর কাছে গেলেন। বিষ্ণু জানতে পারলেন যে পাতালে নিয়ে গেছে। তো সেখানে কি হলো, এই সিংহ কি অসুর তিনি স্বর্গে গেলেন। স্বর্গে গিয়ে সেখানে দেখছে অমৃত কলস, কি করবে? তো তিনি তাৎক্ষণিক স্বর্গে গিয়ে পান করার চেষ্টা করলেন, খেয়ে নিয়েছেন, মুখে গলার মধ্যে এসে গেছে, ঠিক আছে। ওই সময় তাৎক্ষণিকভাবে অর্থাৎ স্বর্গে যে দুই দ্বারপাল ছিল, স্বর্গের দুজন ছিলেন চন্দ্র এবং সূর্যদেব, তারা দেখলেন, বিষ্ণুর কাছে বললেন, হে প্রভু দেখুন এ অসুর এই ব্রাহ্মণের ছদ্মবেশ নিয়ে এখানে এসেছে। তাৎক্ষণিকভাবে তার মস্তক ছিন্ন করলেন। কিন্তু মস্তক ছিন্ন করলে কি হবে, অমৃত হতে গেছে না। তো যেহেতু তাৎক্ষণিকভাবে তার গলা কেটে দিয়েছে, তার বডিটা নষ্ট হলো, মস্তক সেটি জীবিত ছিল। সেখান থেকে গলা থেকে যেহেতু অসুরের রক্ত মিশ্রিত অমৃত মাটিতে পড়ে গেছে, সেখান থেকে কি হলো, সেই পেঁয়াজ এবং রসুনের সৃষ্টি হলো। হ্যাঁ, তো যেহেতু অসুরের গলাধ্যকরণ, অর্থাৎ গলা থেকে যেহেতু এই রক্ত মিশ্রিত অমৃত যেতে পড়ছিল, যেহেতু এটা পেঁয়াজ হয়েছে, তাই এটি নিষিদ্ধ রয়েছে, যেহেতু অসুরের সেটা রক্ত। আর একটা হচ্ছে যে যখন আপনারা জানেন, যখন সমুদ্র মন্থন হলো, ডিস্ট্রিবিউট করা হবে দেবতা এবং দানবদের মধ্যে। তো যখন দেবতা দানবদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হচ্ছিল, দেবতাদেরকে অমৃত দেওয়া হচ্ছিল, হ্যাঁ, মোহিনীর মূর্তি ধরে ধরে ভগবান তিনি ডিস্ট্রিবিউট করছেন। যখন জানতে পারলেন রাহু কেতু যে আমাদেরকে সলভ করছে, তখন তারা আসলে কি করলেন, দেবতাদের পাশে বসে অমৃত পাওয়ার জন্য চেষ্টা করলেন। যখন অমৃত মোহিনী দিচ্ছেন, তখন রাহু তিনি পান করার চেষ্টা করছেন, পান করছেন। যখন গলা গিয়েছে, তখন যখন জানতে পারলেন যে অসুর, তাৎক্ষণিকভাবে তার ছেদন করলেন সুদর্শন চক্র দিয়ে। সেখান থেকে যেহেতু এই রক্ত নিঃশেষিত ভূমিষ্ঠ হয়েছিল, সেখান থেকে এই পেঁয়াজ সৃষ্টি হয়। তাহলে আমরা বুঝতে পারলাম এটা কি, এটা হচ্ছে অশুভ অসুরের গলাধ্যকরণ, অসুর থেকে যেহেতু এসেছে, তাই এটি পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ। তাছাড়া গীতায় আমরা দেখতে পাই, সেখানে বর্ণনা রয়েছে যে অনেকে বলতে পারে যে গীতাতে এই বিষয়ে বর্ণনা নেই, কিন্তু দেখুন কোনো ডাক্তার যদি আপনাকে বলে যে দেখুন টক ঝাল এই যে মেডিসিন নিয়ে যাও, টক ঝাল এগুলো খাওয়া যাবে না, কোনো কি ইন্ডিকেট করে দেয় কোন সবজির মধ্যে টক আছে, কোন সবজির মধ্যে ডাল ঝাল আছে? না, শুধু ডাইরেক্ট বলে দেয় টক ঝাল খাওয়া যাবে না। গীতায় অনুরূপভাবে ভগবান বলে দিয়েছেন যে কটু অম্ল এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, খাওয়া যাবে না। দেখুন কোনো পেঁয়াজ কোনো রসের একটু নিয়ে আপনি যদি পায়ের মধ্যে একটু হ্যাঁ পা দিয়ে সেটা কষলিয়ে যদি আপনি দেখবেন কিরকম গন্ধ আসে, তাই না? এগুলো আর সেখানে একটা সালফার জাতীয় পদার্থ নির্গত গলিত পদার্থ আছে, যার জন্য দেখবেন যখন কাটবেন চোখ ঝাঁঝালো হয়, তাই না? তো এটি হচ্ছে কি পূর্ণাঙ্গভাবে তমগুণ আশ্রিত যারা, এটা হচ্ছে কামোদ্দীপক, অর্থাৎ যারা একদম বৃদ্ধ হয়ে গেছে, কাম তাদের নিঃশেষ হয়ে গেছে, ভোগ করার ইচ্ছা আছে, তখন তারা পেঁয়াজ রসুন খায়। আপনি দেখবেন যখন আপনি যদি কোনো বড় রেস্তোরাঁয় যান নিরামিষ, যেমন থাইল্যান্ড কিংবা যেগুলো যারা বুদ্ধিস্ট কান্ট্রি যারা নিরামিষ খায়, সেখানে আপনারা এই নিরামিষের মধ্যে আপনি দেখবেন রসুন পেঁয়াজ খুবই কম পাবেন। হ্যাঁ, তো এটি কি হয়, মানে শরীরকে উত্তেজিত করে এবং সেটার গন্ধ আছে, তাই না? চোদ্দ সাত সাত নম্বর শ্লোকে আমরা দেখতে পাই ভগবদ গীতায়। তো সেখানে রজগুণ কি লোভ বৃদ্ধি করে, আর তমগুণ অজ্ঞান, প্রমাদ, প্রমোহ অর্থাৎ মোহ উৎপন্ন করে। তো এই পেঁয়াজ রসুনটা কি রজ তমগুণ সংযুক্ত, তমগুণ খাবার। তো এটিতে কি হবে, অজ্ঞান আসবে, অজ্ঞানতা আসবে, আলস্য প্রমাদ আসবে। তাই এটিকে অবশ্যই বর্জন করা উচিত। মায়েদেরকে সাধারণত যারা গর্ভবতী মা দেখবেন তাদেরকে পেঁয়াজ রসুন খেতে নিষেধ করা হয়। কেন? যে সেটি যদি তারা খায় তাহলে তার মধ্যে যে সন্তান রয়েছে, কোমলমতি সন্তানের তার গাত্রদাহ হয়, এজন্য সেটি নিষেধ রয়েছে। তাছাড়া এই শরীরের সে পাঁচটা ক্ষতি করে। কি কি ক্ষতি করে আপনারা জানেন অনেকেই। বিশেষ করে লিভার উপর প্রভাব বিস্তার করবে, সে খিটখিটে রোগ একটা আছে, খিটখিটে রোগ হবে, ফুসফুস, কিডনি, হৃদরোগ, এই পাঁচটা রোগের সে শরীরের প্রতি ক্ষতি করে। কি কি? লিভার, খিটখিটে রোগ, ফুসফুস, কিডনি, হৃদরোগ। তা আমরা জানি বিশেষ করে এর মধ্যে যেহেতু পাঁচ প্রকার জীবাণু রয়েছে যেটি শরীরকে উদ্বেগ দিয়ে থাকে। হ্যাঁ, এটি কি কি? বিশেষ করে শ্বাসকষ্ট হবে, যারা এগুলো ইউজ করবে তাদের শ্বাসকষ্ট হবে, দুশ্চিন্তা হবে, উদ্বেগ হবে, অবসাদ, দুদুল্যমানা। যারা এই খাদ্যগুলো খেয়ে থাকে তাদের মধ্যে এই পাঁচটি লক্ষণ দেখা যায়। এই জন্য আমরা দেখি যে বিশেষ করে যে থাইল্যান্ড, ভিয়েতনাম, চীন, জাপান কিংবা যারা কট্টর নিরামিষাশী, হ্যাঁ, যে জায়গাগুলো সেগুলো দেখবেন রসুন পেঁয়াজ অত্যন্ত আপনি কম পাবেন। হ্যাঁ, এই জন্য এটি হচ্ছে শুক্রবর্ধক। হুম, তো এই জন্য বিশেষ করে চীন জাপানের যে ব্যক্তিরা এটাকে সাধারণত গ্রহণ করেন না। কেন? বুদ্ধিস্ট যারা, যে এটা আধ্যাত্মিক মার্গে উন্নীত হতে যারা প্রয়াসী তারাই এগুলোকে এড়িয়ে চলেন। কেননা এটি হচ্ছে একটা হেমলোক বিষের থেকেও হ্যাঁ আরও এটা ক্ষতিকর, ভয়ঙ্কর। আমরা জানি, আপনারা সক্রেটিসের নাম শুনেছেন অনেকেই। এই সক্রেটিস হেমলোক বিষ খেয়ে তিনি মৃত্যুবরণ করছিলেন। তো এই রসুন পেঁয়াজের যে গুণ, এই হেমলোক বিষের থেকেও আরও অধিক ক্ষতিকর। তাই এটিকে অবশ্যই আমাদের সবারই এড়িয়ে যাওয়া উচিত। তো এই জন্য বিশেষ করে ব্রিটিশরা যখন ভারতে এসেছিলেন, এসে দেখছেন যে যাদের কুষ্ঠ হয়েছে তারা অনেকে কি করছেন, রসুনকে তারা ছিঁড়ছেন। তো তারা বলছিলেন যে এই কুষ্ঠ রোগটা হচ্ছে রসুন ছেঁড়া রোগ। হ্যাঁ, তারা রসুন ইউজ করতে তারা পছন্দ করেন। আর বিশেষ করে বৈজ্ঞানিক দিক দিয়ে আমরা যদি বৈজ্ঞানিক বাস্তবতায় আমরা দেখতে চাই যে পেঁয়াজ এর মধ্যে কঠিন মানে বিশেষ সালফার রয়েছে। তো এই জন্য বিশেষ করে একসময় আমরা দেখতে পাই যে প্রাচীন তুরস্কের হ্যাঁ যে কিংবদন্তি আছে যে যে শয়তান যখন স্বর্গ থেকে মর্তে আসে তখন তার প্রথম পা যে যেখানে স্থাপন করছিলেন সেখান থেকে রসুন, আর দ্বিতীয় পা যেখানে দিয়েছিলেন সেখান থেকে পেঁয়াজ আসে।
তো এই জন্য যদিও কিছু রোগের জন্য সেটা উপকারী, কিন্তু আধ্যাত্মিক জীবনের জন্য সেটি স্বাস্থ্যগত কারণে এগুলোকে গ্রহণ করা উচিত নয়। কেন? যে রসুন মস্তিষ্কের, হ্যাঁ, এটা হচ্ছে বিষ বলা হচ্ছে, মস্তিষ্কের বিষ। সাধারণ মস্তিষ্কের প্রবাহের মানে মস্তিষ্কের যে গতি রয়েছে সেটাকে সে কি করে বিপরীতমুখী করে তোলে। তাই আমাদের রসুন পেঁয়াজকে অবশ্যই বর্জন করা উচিত, শাস্ত্রে এখানে বলা হচ্ছে। তাছাড়া এটা হচ্ছে বিশেষ তমগুণী, তমগুণী মানসিকতা আসবে। এটা হচ্ছে উত্তেজক খাবার, আপনার প্র্যাকটিক্যাল দেখতে পারেন আপনার শরীরে, আপনার যেদিন রসুন পেঁয়াজ খাবেন দেখবেন সেদিন আপনাদের শরীর কীরকম কামোদ্দীপক হয়, উত্তেজিত হয়, মনকে চঞ্চল করিয়ে তোলে, মনকে একাগ্রতা আসে না। যখন দেখবেন কারো একটু মাথা ব্যথা হচ্ছে কিংবা সে কোনো কাজে ভালো মতো মন বসাতে পারছে না, হ্যাঁ, তো তাদেরকে আপনার বলবেন যে আপনি পেঁয়াজ রসুন থেকে কিছু সময় আপনি দূরে থাকুন, সেটা আপনার খাবেন না, দেখবেন তাৎক্ষণিক দ্রুত কাজ করবে। তো এটি হচ্ছে যেহেতু গন্ধযুক্ত, ভক্তির জীবনের জন্য এটি প্রতিবন্ধকতা রয়েছে, আর শরীরের জন্য এটি ভালো নয়। আর তাছাড়া এটি যেহেতু অসুরের কাছ থেকে এসেছে, গো অর্থাৎ যেহেতু গোমাংস থেকে ওরা উদ্ভূত হয়েছে, তাই অবশ্যই আমাদের এগুলো পরিহার করা উচিত। ঠিক যেমন উদ্ভিদ হলেও যেমন আমরা চুত্রা ধুতরার হ্যাঁ পাতাকে আমরা ইউজ করি না, সেটা পাতা হলে আমরা ইউজ করি না। যেমন শৃগাল কুকুরের দুধ আমরা ইউজ করি না, দুধ যদিও সেটা দুধ, ওরভাবে যদিও এটা উদ্ভিদ, তদুপরি সেটা আমাদের যেহেতু এটা ওর অসুর থেকে এসেছে তাই আমাদের এটাকে বর্জন করতে হবে। আর বিশেষ করে যদি সৎ চিন্তা সৎ মানসিকতা আসে অবশ্যই এগুলো পরিহার করে আমাদের প্রসাদ পেতে হবে। তাই ভগবান ইন্ডিকেট করে দিয়েছেন আমাদের কি করা উচিত, তাই না? তা আসুন, ভগবান বলছেন পত্র পুষ্প ফল জল, সেগুলো ভগবানকে অর্পণ করতে বলছেন। আর কটু অম্ল তিক্ত এগুলোকে নিষেধ করে দিয়েছেন। তো যদি শারীরিক গঠন, শরীরগত দিক দিয়ে আপনি যদি সুস্থ থাকতে চান, আপনি যদি মানসিকগত দিক দিয়ে আপনি আনন্দ পেতে চান, অবশ্যই এগুলো অবশ্যই এগুলোকে পরিহার করুন। শুদ্ধ আনন্দমুখর জীবনযাপন করে করে গড়ে তুলুন, আপনার জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণ।